জুম্মার নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে অনেক হাদিসে বিশদভাবে আলোচনা করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হাদিসের বক্তব্য হল: জুম্মার নামাজ ফরজ এবং তা জামাতের সাথে আদায় করতে হবে, সহিহ বুখারী। জুম্মার নামাজে দেরি না করে তাড়াতাড়ি আসার গুরুত্ব দিয়েছেন, সহিহ বুখারী। সবার আগে মসজিদে যাওয়ার আহ্বান করেছেন। জুম্মার নামাজ অবহেলা করলে আল্লাহ অন্তর মোহর করে দেন, সহিহ মুসলিম। আল্লাহ আমাদের জুম্মার দিনের উছিলায় জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আমিন। ইসলামী স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জুম্মার নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে অনেক হাদিসে বিশদভাবে আলোচনা করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হাদিসের বক্তব্য হল: জুম্মার নামাজ ফরজ এবং তা জামাতের সাথে আদায় করতে হবে, সহিহ বুখারী। জুম্মার নামাজে দেরি না করে তাড়াতাড়ি আসার গুরুত্ব দিয়েছেন, সহিহ বুখারী। সবার আগে মসজিদে যাওয়ার আহ্বান করেছেন। জুম্মার নামাজ অবহেলা করলে আল্লাহ অন্তর মোহর করে দেন, সহিহ মুসলিম। আল্লাহ আমাদের জুম্মার দিনের উছিলায় জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আমিন। ইসলামী স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।